নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। মশলাপাতি খুবই কম লাগবে, সেরকম বিশেষ কিছু মশলা লাগবে না, খুব কম মশলা দিয়ে আমি একটা দারুণ সুস্বাদু কচুর শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তো এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা বানানোর জন্য কি কি মশলা লাগবে, খুবই কম মশলা এবং সেটা কি তবু, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। তো দেখুন, আজকে আমি যেটা করব সেটা হচ্ছে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে। এটা আমি ঘরেই কালকে রাত্রিবেলা কেটে রেখেছি। এই দেখুন হাতের অবস্থা দেখুন। তো এগুলোকে আমি জলের মধ্যে আগে একটুখানি ভাপিয়ে নেব, চলুন। তো দেখুন, এই যে কচু শাকটা আমি আধা ঘন্টা হয়ে গেল আমি এটা সেদ্ধ করে নিয়েছি, মানে জলে ভাপিয়ে নিয়েছি, দিয়ে জলটা ফেলে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। কড়ার তেলটা গরম হয়ে গেলে এটা কচু শাকটা আমি আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো, তো দেখুন এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এটা কড়ার মধ্যে দিয়ে আমি আগে ভেজে নেব। চিংড়ি মাছ যেমন তেমন আপনারা যদি মনে করেন ইলিশ মাছের মাথা দিয়ে করবেন তাও করে খেতে পারেন, খুব ভালো লাগে। আবার ছোলা নারকোল দিয়ে করলে সেটাও খুব ভালো লাগে। চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে পিঠের দিকটা আমি চিড়ে, এই যে দেখুন এই দিকটা চিড়ে আমি পুরো বের করে নিয়েছি কালো সুতোর মতন অংশটা। তো দেখুন চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। এটাকে বেশি ভাজা যাবে না, তাহলে হাঁড়ি হয়ে যাবে, অতটা ভালো লাগবে না। বা চিংড়ি মাছটাকে একটি পাত্রের মধ্যে আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই একটা চিংড়ি মাছগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে, কড়াটা আমি আর ধুইনি, ওর মধ্যে আমি একটু তেল দিয়েছি, দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়নে হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম, এখানে যেহেতু আদা ফাদা ব্যবহার করব না আমি। এই কচুর শাকটা একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগবে, তবে আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যতটা ঝাল নিতে পারবেন সেই অনুপাতে। এরপর আমি দিয়ে দেবো একটুখানি হলুদ আর গুঁড়ো লঙ্কা, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। দেখুন হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এদিকে রসুনটা আমার হয়ে গেছে। এবার আমি এই যে আগে থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা কচু শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মশলাটার সাথে এটা মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ। কচু শাকে যাতে একটুকু জল না থাকে, পুরো সেই রকম শুকনো শুকনো করতে হবে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো আমি করে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে, এক থালা ভাত নিমেষেই শুধু এই দিয়ে খাওয়া হয়ে যায়। দেখুন কচু শাকটা প্রায় শুকিয়ে এসছে, আর অল্প একটুখানি হলে পরেই হয়ে যাবে। তারপর এটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব। তো দেখুন কচু শাকটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। তো আজকের মতন টাটা।